সোমবার রাতের বৃষ্টিতে বেহাল হয়ে পড়েছে বীরপাড়ার ভানুনগরের রাস্তায় প্রায় ১০০ মিটার অংশ। ওই রাস্তাটির একটি অংশ পাকা করা হলেও একটি বড় অংশ এখনও কাঁচা। কাঁচা রাস্তাটি জলকাদায় ভরে গিয়েছে। ফলে ওই রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে ব্যাপক সমস্যায় ভুগছেন স্থানীয় বাসিন্দারা। অনেকে ঘুরপথে চলাচল করছেন। ঘটনায় প্রশ্ন উঠেছে বীরপাড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ভূমিকা নিয়ে। গ্রাম পঞ্চায়েতের স্থানীয় সদস্য রাজেশ শাহ বলছেন, এলাকার একটি নিকাশি নালা উঁচু করে তৈরি করায় সমস্যা তৈরি হয়েছে। তবে মঙ্গলবার সন্ধ্যায় দ্রুত বালি বজরি ফেলে সমস্যা মেটানোর আশ্বাস দেন তিনি। কি বলছেন স্থানীয় বাসিন্দারা এবং পঞ্চায়েত সদস্য, শুনে নেওয়া যাক।
একদম রাস্তার অবস্থা তো পুরাই খারাপ আছে, পুরো কাদা কিছু একদম মানে যাওয়া আসা একদম মুশকিল হয়ে গেছে এই রাস্তা দিয়ে। এর জন্য আমি এখন ঘুরে আসছি একটু এই রাস্তা দিয়ে।
মানে এই রাস্তাতে চলাচল খুবই অসুবিধা।
চলাচল একদম অসুবিধা।
এটা কোন এলাকা দাদা?
এটা কি আপনার বলে ভানুনগর লাইন।
আপনার নাম দাদা?
অনুপ গোয়েল।
সমস্যা তো আমার
কাদায় ভরে গেছে।
কাদায় ভরি, মানে দেখো না কি অবস্থা হয়ে আছে। ভ্যান টানা যায় না, গাড়ি যায় না, রিক্সা যায় না, বাইক যায় না, সাইকেল যায় না,
দিনের বেলা এরকম সমস্যা হচ্ছে, রাতে তো আরও সমস্যা হবে, অ্যাক্সিডেন্টের একটা ভয় আছে।
আরও বেশি সমস্যা, ভয় থাকে।
আপনার নাম দাদা?
আমার নাম জহুরুল ইসলাম, বাড়ি বীরপাড়া ইন্দিরা কলোনি।
বাড়ি?
মানে এই যে আমাদের যে জেলা প্রশাসন সমিতি থেকে যে ড্রেনের কাজ হচ্ছে, এই ড্রেনের কাজে যে হাইট ড্রেনের উপরে ড্রেনের কাজ হচ্ছে। আমি যে কন্ট্রাক্টরকে ফোন করে জিজ্ঞাসা করলাম বা সাইডে গিয়েছিলাম, আমি বললাম আমাদের শিডিউল দেন, কোথা থেকে কী কাজ হচ্ছে। তো কন্ট্রাক্টর বললো এই আপনার কাছে যে কন্ট্রাক্টর আছে উনি বললো কি আপনার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আপনাকে শিডিউলটা আপনাকে দিয়ে দিবে। আমি পঞ্চায়েত মেম্বার হিসাবে গিয়েছিলাম। তারপরে যে ড্রেনের উপরে ড্রেন করে ওই হাইটটা উঁচু করে দিচ্ছে, ওই জন্য ওই রাস্তা পুরো কাদা হয়ে যাচ্ছে। তারপরে আমি আবার একদিনে ফোনে ফোন করলাম কি দাদা আপনাদের যে ড্রেনে কাজ হচ্ছে, কিছু যে রাস্তার যে কাদা কাদা হয়েছে আপনি কিছু একটু বালু ফেলে দেন। তা বলে না, ওটা আমাদের কোনো টেন্ডার হয় নাই, আর টেন্ডার হয় নাই, এটা পরে যখন টেন্ডার হবে ওটা কাজ করা যাবে। তারপরে আমি দেখলাম যে কাদা কাদা হচ্ছে, এই নিয়ে আমরা প্রধানকে একটা ইনভিটেশন দিয়েছি আমাদেরকে RBM লাগবে রাস্তার জন্য, এটা আমাদের করা হয়েছে। কিন্তু আমাদের কন্ট্রাক্টর আমরা এই যে কোথা থেকে কাজ হচ্ছে না হচ্ছে, কোথা থেকে কী শিডিউল আছে, কীরকম আছে, এই যে এই সরকারের মধ্যে যে আছে যে লুটে খাও লুটে লুটে খাওয়া চলতেছে, ঠেকেদারের কন্ট্রাক্টর আর তো কন্ট্রাক্টর যে আছে সে লুটে খাওয়া লুটে চলতেছে।
আচ্ছা, বললাম যে এলাকাবাসীরা দিনের বেলা হাঁটা চলা থেকে শুরু করে বিভিন্ন প্রকার সমস্যা।